দ্বাদশ শ্রেণীতে বাংলা বিষয়ে পাঠ্য ভাষা চ্যাপ্টার থেকে গুচ্ছ ধ্বনি এবং যুক্তধ্বনি সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করছি গুচ্ছ ধ্বনি। গুচ্ছ ধ্বনি কাকে বলে? পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে বলা হয় গুচ্ছ ধ্বনি। ব্যাপারটি আমরা একটি উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করি। যেমন ধরো, এখানে উত্তর শব্দে পাশাপাশি অবস্থিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশ হলো তয় তয় সংযুক্ত, অর্থাৎ ত যুক্ত ত, এই দুটি ত সমাবেশ হয়ে গুচ্ছ ধ্বনি তৈরি করেছে। সেই গুচ্ছধ্বনিটি হচ্ছে তয় তয় সংযুক্ত। এবার লক্ষ্য করলে দেখা যাবে এই গুচ্ছধ্বনির মধ্যে, অর্থাৎ দুটি ব্যঞ্জন ত এবং ত এর সমাবেশের মধ্যে কোনো স্বরধ্বনি নেই, কিন্তু এই স্বরধ্বনি না থাকলেও দল সীমা থাকতে পারে, অর্থাৎ গুচ্ছধ্বনির মাঝে দল সীমা থাকতে পারে। যেমন আমরা যদি এই উত্তর শব্দটিকে ভাঙি, দল অনুসারে ভাঙি, তাহলে দুটি দল পাবো। কি কি? উত এবং তর। উত্তর, দুটি দল পেলাম। এবার এই দুটি দল হচ্ছে নিঃসন্দেহে রুদ্ধ দল। তো এখানে উত এবং তর, উত দলের শেষের ধ্বনিটি হচ্ছে তয় হসন্ত এবং পরের তর, তরের প্রথম ধ্বনিটি ত, এই দুটি ধ্বনির মাঝে একটি দল সীমা রয়েছে, অর্থাৎ গুচ্ছধ্বনিকে আমরা দল অনুসারে দুটি দলে ভাগ করছি। এবার গুচ্ছধ্বনির প্রথম ধ্বনিটি পূর্ববর্তী দলের অংশ এবং পরের ধ্বনিটি পরবর্তী দলের অংশ হিসেবে গণ্য হয়। এবার এই গুচ্ছ ধ্বনি সবসময় শব্দের, যে কোনো শব্দের অভ্যন্তরে থাকবে, অর্থাৎ মধ্যে থাকবে, কখনোই শব্দের শেষে বা আদিতে গুচ্ছ ধ্বনি হয় না। একই রকমভাবে আমরা আরও একটি শব্দ যেমন কম্বল, এই কম্বল শব্দে গুচ্ছ ধ্বনি হচ্ছে ময়বয় সংযুক্ত। এই ময়বয় সংযুক্ত এর মাঝে কোনো স্বরধ্বনি নেই। আবার এই ময়বয় সংযুক্ত এই গুচ্ছধ্বনিকে যদি আমরা দল অনুযায়ী বিভাজন করি তাহলে আমরা দুটি দল পাবো, কম এবং বল। কম, কম এবং হচ্ছে বল।
এখানে কম ম পূর্ববর্তী দলের অংশ এবং ব পরবর্তী দলের অংশ হিসেবে গণ্য হচ্ছে, অর্থাৎ দল সীমানা পাচ্ছি। কাজেই ময় বয় হচ্ছে গুচ্ছধ্বনি। আমাদের বাংলা ভাষায় দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি হওয়া গুচ্ছধ্বনি রয়েছে প্রায় দুশোটি। দুটি ব্যঞ্জনধ্বনি অর্থাৎ পাশাপাশি অবস্থিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি হওয়া গুচ্ছধ্বনি রয়েছে দুশোটি এবং তিনটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি হওয়া গুচ্ছধ্বনি রয়েছে আটটি। এবার এই তিনটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি হওয়া গুচ্ছধ্বনি উদাহরণ হবে যেমন যন্ত্র। যন্ত্র, এখানে ন, ত এবং র, ন, ত এবং র এই তিনটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি হয়েছে নয় তয়রফলা গুচ্ছধ্বনিটি। এবং চারটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি হওয়া গুচ্ছধ্বনি আছে বাংলা ভাষায় মাত্র একটি, অর্থাৎ একটি শব্দে এই চারটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি হওয়া গুচ্ছধ্বনি রয়েছে, সেই শব্দটির নাম হচ্ছে সংস্কৃত। এখানে আমরা কি কি পাচ্ছি? অনুস্বার পাচ্ছি, দন্তাস্য পাচ্ছি, ক পাচ্ছি এবং র পাচ্ছি। এই চারটি ব্যঞ্জনধ্বনি সমাবেশে তৈরি হওয়া গুচ্ছধ্বনি রয়েছে এই সংস্কৃত শব্দে, বাংলা ভাষায় যা একটি মাত্র শব্দ। এরপর আমরা আলোচনা করব juktodhoni, অর্থাৎ বাংলা ভাষায় juktodhoni আমরা কাকে বলবো। এই juktodhoni হচ্ছে গুচ্ছধ্বনিরই মতো, কিন্তু কিছু কিছু জায়গায় এর তফাৎ রয়েছে। গুচ্ছধ্বনির মতো যুক্তধ্বনির ক্ষেত্রেও ব্যঞ্জনধ্বনির সমাবেশ ঘটে। এবার এই ব্যঞ্জনধ্বনির সমাবেশ ঘটবে শব্দের আদিতে, অর্থাৎ প্রথমে, কিংবা কোনো দলের কোনো দলের আদিতে বা প্রথমে, শেষেও এই ব্যঞ্জনধ্বনির সমাবেশ ঘটতে পারে। এবং এই যুক্তধ্বনির মধ্যে কোনো দল সীমানা থাকবে না। যেমন আমরা গুচ্ছধ্বনিতে দল সীমানা পেয়েছি, অর্থাৎ দল অনুযায়ী ভাগলে গুচ্ছধ্বনিগুলি দুটো দলের অন্তর্ভুক্ত হয়ে যায়, কিন্তু যুক্তধ্বনির ক্ষেত্রে সেই দল সীমানা আমরা পাবো না। যুক্তধ্বনির ক্ষেত্রে আরও একটি বিষয় লক্ষণীয়, সেই বিষয়টি হচ্ছে যুক্তধ্বনির ক্ষেত্রে যে ব্যঞ্জনধ্বনির সমাবেশ ঘটবে সেখানে হয় দন্ত স থাকবে কিংবা র থাকবে বা র ফলা থাকবে। এই দুটি ধ্বনির মধ্যে অর্থাৎ হয় দন্তস্ব এবং না হয় র, এই দুটি ব্যঞ্জনধ্বনির মধ্যে যে কোনো একটি ব্যঞ্জনধ্বনি অবশ্যই থাকবে। যে দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশ ঘটবে সেই ব্যঞ্জনধ্বনির মধ্যে একটি দন্তস্ব কিংবা একটি র, দুটোর মধ্যে যে কোনো একটি থাকবেই থাকবে। এবার আমরা বিষয়টি উদাহরণ সহযোগে বোঝানোর চেষ্টা করছি। যেমন প্রলাপ, এই প্রলাপ শব্দে আমরা দেখব প্রলাপ শব্দের আদিতে যুক্ত হয়েছে পয়রফলা প্র। এখানে আমরা কি কি ব্যঞ্জনধ্বনি পাচ্ছি? প এবং র, এই দুটি ব্যঞ্জনধ্বনি পাচ্ছি। এবার এই দুটি ব্যঞ্জনধ্বনি শব্দের আদিতে যুক্ত হয়েছে এবং দন্তস্ব বা র এর মধ্যে যে কোনো একটি অর্থাৎ র আমরা এখানে পাচ্ছি। প এবং র এর মাঝে কোনো দল সীমানা নেই, অর্থাৎ এই প আর রকে যদি ভাঙা হয় তাহলে কোনো দলের অন্তর্ভুক্ত হবে না। তাহলে প এবং র এই দুটি ব্যঞ্জনধ্বনি সমাবেশে তৈরি হওয়া প্র হচ্ছে যুক্ত ধ্বনি। আবার আরও একটি উদাহরণ দিচ্ছি, স্পষ্ট। স্পষ্ট শব্দে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে রয়েছে দন্ত শয় পয়, দন্ত শয় পয় সংযুক্ত স্প। এই স্প হলো যুক্ত ধ্বনি। কেন? এখানে এই স্প শব্দের আদিতে অবস্থিত এবং এর সঙ্গে দন্ত স যুক্ত হয়েছে এবং এর মাঝে কোনো দল সীমানা নেই, তাই স্প অর্থাৎ এই স্প হলো যুক্ত ধ্বনি। একই রকমভাবে আরও কিছু যুক্তধ্বনি উদাহরণ আমি দিচ্ছি, যেমন ইংরেজি শব্দে ট্রাই এর টয়রফলা ট্র হচ্ছে যুক্তধ্বনি, ফ্রাই, ফ্রাই এর ফয়রফলা ফ্র হচ্ছে যুক্তধ্বনি। এবার এই যুক্তধ্বনি শব্দের আদিতে যেমন থাকতে পারে, শব্দের অন্তেও থাকতে পারে। যেমন দোস্ত, এই দোস্ত শব্দের দন্তস্বয় তয় এই ব্যঞ্জনধ্বনি সমাবেশটি শব্দের শেষে রয়েছে, তো এই দন্তস্বয় তয় সংযুক্ত হচ্ছে যুক্তধ্বনি, কারণ এর মাঝে কোনো দল সীমানা নেই। দল সীমানা থাকলে গুচ্ছধ্বনি হতো, যেহেতু দল সীমানা নেই সেই জন্য এই দন্তস্বয়তয় হচ্ছে যুক্তধ্বনি। এগুলো সবই হচ্ছে দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি হওয়া যুক্তধ্বনি। বাংলা ভাষায় তিনটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি হওয়া যুক্তধ্বনিও আমরা দেখতে পাই, যেমন স্ত্রী শব্দে দন্তস্বয় তৈরফলা দীর্ঘ ইকার। এখানে আমরা যে ব্যঞ্জনধ্বনির সমাবেশ আমরা দেখতে পাচ্ছি সেখানে এই স্ত্রী এই শব্দে রয়েছে দন্ত স ত এবং র, দন্ত স ত এবং র, এই তিনটি ধ্বনির সমাবেশ আমরা দেখতে পাচ্ছি এই স্ত্রী শব্দে, এবং এই তিনটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি হয় স্ত্রী শব্দে দন্ত স তৈরফলা হচ্ছে যুক্ত ধ্বনি। একরকমভাবে স্পৃহা, এই স্পৃহা শব্দেও আমরা তিনটি ব্যঞ্জনধ্বনির সমাবেশ লক্ষ্য করতে পারি, যেমন স্পৃ দন্ত শয় প এবং র। আমরা এই স্পৃহা শব্দে প্রথমে স্প্রি দন্ত শয় পয় রয় সংযুক্ত, এই স্প্রি অর্থাৎ এই তিনটি ব্যঞ্জনধ্বনি সমাবেশে তৈরি হওয়া শব্দ আমরা দেখতে পাই। তাহলে এই স্প্রি হচ্ছে juktodhoni. তো আশা করি juktodhoni তোমাদের বোঝাতে পারলাম। এই juktodhoni এবং গুচ্ছধ্বনি থেকে পরীক্ষায় কেমন প্রশ্ন আসবে, পরীক্ষায় আসতে পারে যে উদাহরণ সহযোগে গুচ্ছধ্বনি এবং juktodhoni বুঝিয়ে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। বাই।